সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একজন মানুষকে বিশ্বনবী বলা, এটি Quran এর দৃষ্টিতে কতটুকু বৈধ এবং সেই বিশ্বনবীর আঙ্গুলের ইশারায় চাঁদ কি দুই খণ্ড হয়েছে? বিশ্বনবী এই বাংলার শব্দটির আরবি হচ্ছে নবীয়্যুল আলম। নবীয়্যুল আলম এটি Quran এ নেই, তাহলে আপনি একজন মানুষকে বিশ্বনবী বলতে পারেন না। আবার এই লোকটির আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, এটিও Quran এ নেই। কারণ যখন নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, এটি যখন আপনি আরবি করবেন তখন সেটি হবে ইনশাক্কাল কামার নিসফাইন বি ইশারাতিন নবী, এটাও Quran এ নেই। কিন্তু যেখান থেকে আমদানি করা হয়েছে সেটি যদি আমরা একটু দেখি, আরব ইতিহাসের আবু জাহেল নামক একজন ব্যক্তি, তার নেতৃত্বে একটি দল, তারা মূর্তি পূজারী এবং ইহুদি, তারা জানাচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে, যদি লোকটি রবের রাসূল হয় তাহলে তারা মেনে নেবে, যদি সেই লোকটি তার নিজের আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারে। তারপরে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব আল্লাহ তাআলার কাছে দোয়া করে তার নিজের আঙ্গুলের ইশারায় ওই অলৌকিক ঘটনাটি ঘটায়। Quran এসব কথা বলে না। এবং Quran এর সূরা 54 আল কামার এর প্রথম দুইটি আয়াত নিয়ে যে কথাটি প্রমাণ করা হয় সেটি একেবারে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পক্ষ থেকে বানানো যে কনসেপ্ট তার বিপরীত। সেই আরবের লোকেরা যখন এই অলৌকিক বা মোজেজা দেখে তখন তারা অস্বীকার করে এবং বলে এটি জাদু। আবার ইহুদি সমাজ তারা আবার সাথে সাথে কি করে, মোহাম্মদ সাহেবের ধর্ম মেনে নেয়।
আবার বলা হচ্ছে চাঁদকে এই যে দুই টুকরা করা হলো, সেই দুই টুকরার ব্যবধানের মধ্যে হীরা পর্বত দেখা যাচ্ছিল। তো এই যে নাটক যা Quran বিরোধী, এগুলি মূর্খ সমাজ খুব খায়। আবার বলা হচ্ছে যে এই ঘটনাটি আবার ভারতের কেরালার এলাকাতে তৎকালীন রাজা চক্রবর্তী ফার্মাস চেরামান পিরুমেল আকাশে যে চাঁদ দুই খণ্ড হয়ে গেছে বা দুই টুকরা হয়ে গেছে, এই অলৌকিক ঘটনাটি স্বচক্ষে নাকি দেখেছিলেন। এই ধরনের কথা Quran আপনাকে আমাকে বলবে না। এই ধরনের কথাবার্তা, এই কথাবার্তাগুলো আপনি সরাসরি কোথায় পাবেন? যেখানে প্যান্ডেলে ভাড়াটে মৌলবী আসছে, সারা রাতব্যাপী অনুষ্ঠিত কোনো মিলাদে, কোনো মাহফিলে অথবা পীরদের আস্তানায়, যেসব জায়গাতে এই ভাড়াটে মৌলবী লোক এসে, স্পিকাররা এসে 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা স্পিচ দিয়ে টাকা হাতিয়ে নিয়ে চলে যায়। তাদের উদ্দেশ্য কি? শুধুমাত্র ধার্মিক কথাবার্তা নিয়ে আলোচনা করা এটি নয়, বরং মানুষকে যথাসম্ভব বিনোদন প্রদান করা। তো ধার্মিক কথা তো তারা যতটুকু মুখস্থ রয়েছে সেগুলি বলে, Quran এর কথা তো বলবে না। তো এই আজগবি অযৌক্তিক কিছু গল্প এরা খুঁজে খুঁজে সংগ্রহ করে রাখে, আর আমাদের দেশে এই ধরনের বক্তাদের অভাব নেই। তো এদের থেকে আপনাকে আমাকে রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে দূরে থাকতে হবে।